খানাকুলে আবারও বন্যার চোখরাঙানি। ক্রমাগত জলস্তর বৃদ্ধি পাচ্ছে রূপনারায়ণ নদের। ইতিমধ্যেই শিলাবতী ও দ্বারকেশ্বর নদের জল এসে মিশেছে রূপনারায়ণে, যার জেরে নদী সংলগ্ন বেশ কয়েকটি গ্রামে দেখা দিয়েছে প্লাবনের আশঙ্কা। পানশিউলি, রাধাকৃষ্ণপুর, বাসাবাটি এবং গড়েরঘাট এই এলাকাগুলিতে জল ঢুকে পড়েছে চাষের জমিতে। অনেক জমিতেই ইতিমধ্যেই ফসলের ক্ষতি হয়েছে। গড়েরঘাট এলাকায় আরামবাগ গড়েরঘাট প্রধান সড়কেও উঠেছে জল, যা যাতায়াতে বড় সমস্যার সৃষ্টি করেছে। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, যদি জলস্তর আরও বাড়ে তবে খানাকুলের আরও বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে যেতে পারে। একই সঙ্গে মারোখানা অঞ্চলের ঢলডাঙ্গা, চাঁদকুণ্ডু ও জগৎপুর যাওয়ার প্রধান রাস্তাগুলিও প্লাবিত হয়েছে, ফলে যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হয়েছে। তবে এমন দুঃসময়ের মধ্যেও ব্যতিক্রমী দৃশ্য দেখা গেছে কিছু শিশু কিশোরের মধ্যে। কলা গাছের ভেলা তৈরি করে তারা জলমগ্ন এলাকাতেই মেতে উঠেছে স্নানের আনন্দে, খেলাধুলোর উৎসবে।
খুবই খারাপ, এর জল তো বাড়ছে মোটামুটি, তো এরকম করে জল বাড়তে থাকলে খুব সমস্যার মধ্যে পড়বো। তারপরে এই তো এখন নৌকো এসছে না, তারপরে কোনো গাড়িও যাচ্ছে না, হেঁটেও যাওয়া যাচ্ছে না। জলের পরিস্থিতি খুবই খারাপ। এরকম করে হতে থাকলে মানে খুব সমস্যার মধ্যে পড়বো। তো আরও বেশ কিছু লোক সব সমস্যার মধ্যে পড়েছে এই সমস্যার মধ্যে এখন।
আগেও তো এরকম বড় বন্যার আশঙ্কা কি করছেন?
হ্যাঁ, আগে আগে বড় বন্যা হয়েছে এরকম, তো সেই সমস্যাগুলো একই ছিল, আবার হতে চলেছে। এখন জলটা বেড়েছে, আগে জল কমেছিল, আবার জলটা বেড়েছে একটু। জানি না এরপরে কী হবে এখন।
টানা বৃষ্টিতে খানাকুল থানার মারোখানা গ্রাম পঞ্চায়েতের বেশ কতকগুলি গ্রাম, যেমন চাঁদকুণ্ডু, মারোখানা পশ্চিম, ধলডাঙ্গা এবং জগৎপুর যাওয়ার যে প্রধান রাস্তাটি জলের তলায়। স্বাধীনতার 75 বছর পার হয়ে গেছে, একই অবস্থা, দুর্দশা, জল যন্ত্রণা প্রতি বছর লেগেই থাকে। নদীর ধারে বাস, ভাবনা 12 মাস।
এদিকটা তোর দিকটা কর।
ও তো আমার দিকটা অনেক হয়েছে তোর থেকে।
এটা ডুবেও নি।
আমি একদিকে টাল করে দিয়ে দিলি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি, এই দেখ।
আমি দেবো।
না না, দাঁড়া।
এরকম উদার দিকে আমরা ঢিল হচ্ছি।
হ্যাঁ, থমকে গেছে, ওই দিকে যাচ্ছে জলটা। মা, মা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।